মানুষ যখন প্রথম প্রথম প্রেমে পড়ে, তার ভিতরে আলাদা একটা পরিবর্তন হয়তো আপনি লক্ষ্য করবেন। ধরুন তার চলাফেরা, তার খাওয়া দাওয়া, তার আচার আচরণ সবই পরিবর্তন হবে। আবার দেখবেন কোনো মুভিতে কিংবা ছবিতে যখন আপনি একটা ছবি দেখবেন, দেখবেন যে সেটা লাভ স্টোরি। যতক্ষণ না পর্যন্ত নায়ক নায়িকার সাথে প্রেম না হবে, আপনার আলাদা একটা ফিলিংস অনুভূত হবে সে ছবিটাতে। যখন তাদের ভিতরে ভালোবাসা হয়ে যাবে, তখন কিন্তু আপনি আর মজা পাবেন না, কারণ ভালোবাসার আগেই সব কিছু মধুর মনে হয়। কিন্তু বিয়ের পরে সেই ভালোবাসা আর থাকে না বলেই মানুষ দেখবেন যে মুভিতে যখন প্রেম হয়ে যায়, তারপরে দৃশ্যগুলো আর মানুষের কাছে ভালো লাগে না। তো বাস্তবিক পক্ষে এমন মানব বাস্তবতা বড় কঠিন। সেই কঠিন জীবনকে মেনে নেওয়া আমাদের জন্য খুবই কঠিন হয়ে যায়। যেমন একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসার আগে তারা বিভিন্ন প্রতিশ্রুতি দেয়, বিভিন্ন কথা বলে, যখন ক্ষমতায় এসে পড়ে, তখন দেখবেন যে সেই রাজনৈতিক দলের প্রতি মানুষের আর আত্মবিশ্বাস থাকে না, মানুষ সেই রাজনৈতিক দলের প্রতি আস্তে আস্তে বিরক্ত হয়ে যায়। তো আমাদের রাজনৈতিক দলগুলোর উচিত যে মানুষের প্রথম যে ভালোবাসা, যে প্রথম যে প্রেমের মতো যেই আমাদের একটা আবেগ থাকে, যে একটা চাহিদা থাকে, সেই চাহিদার মতোই যদি আমরা আমাদের রাজনীতিকে যে পরবর্তী ক্ষমতার প্রেক্ষাপটটাও যদি আমরা করতে পারি, তাহলে দেখবেন যে মানুষ সেই রাজনৈতিক দলকে আবেগ দিয়ে, ভালোবাসা দিয়ে তাদেরকে কিন্তু কাছে টেনে নেবে। এটা কিন্তু বাস্তবতা মনে করবেন যে প্রথম প্রেমের যে একটা আবেগ, যে একটা অনুভূতি, যে একটা লাভ, সেটা কিন্তু পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর মধ্যে দেখা যায় না। তাই আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি।